আমরা মা বাবা হিসেবে, আমাদের যারা মা বাবারা আছেন তারা শুধু মেয়েদেরকেই শেখায় যে সাবধানে থেকো, বের হওয়ার সময় এটা করো ওটা করো, তুমি হচ্ছে গিয়ে এই কারাটে শিখো, তুমি এই শিখো ওই শিখো, সেলফ ডিফেন্স শিখো। আমরা কখনো ছেলেদেরকে বলি না, আমাদের মা বাবাকে দেখবেন না যে ছেলেদেরকে বলছে যে এই তুমি মেয়েদের সাথে সাবধানে এই করবা, মেয়েদের গায়ে হাত দিবা না, তুমি মেয়ের সাথে হচ্ছে গিয়ে তুমি প্রাইভেসি দিয়ে চলবা, তুমি জায়গা দিয়ে চলবা, এগুলো কিন্তু শেখানো হয় না। ইভেন আপনি সফট কালচারেও হচ্ছে গিয়ে দেখবেন এগুলো বলা হয় না যে কিভাবে কথা বলতে হয়, কোন কথাটা ঠিক কোন কথাটা হচ্ছে ভায়োলেটিং, এগুলো কখনো শেখানো হয় না। আমার মনে হয় এটা একটা কালচার তৈরি হয়েছে যে আমরা হচ্ছে মা বাবাদের পক্ষ থেকে আমরা একটা ছেলেদের, আমার পুত্র সন্তান, আমার সোনার ছেলে, একটা এরকম একটা কালচার আছে। আর তার উপরে হচ্ছে আমাদের সিস্টেম, আমাদের system does not aid the women, it does not aid the women who come forward, যার কারণে একটা আপনার চলে আসছে, এটা হয়ে গিয়েছে। এখন এই সিস্টেমটা আপনার মানে কি বলবো, আমাদের আসলে ডিসঅ্যাপয়েন্টমেন্টের জায়গা আর ই নাই।
এ জায়গা থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি বলে মনে করছেন?
এটা আসলে আপনার পুরো কালচারটাই বদলানোর একটা, এটা আপনার প্রত্যেকটা মানুষের কাছ থেকে ইন্ডিভিজুয়াল উদ্যোগে এটা চেঞ্জ করতে হবে। আমি অ্যাজ আ উমেন আমি চেষ্টা করবো যে যখন আমি বিয়ে করবো, আমার যখন বাচ্চা কাচ্চা হবে, আমি তাদেরকে এই শিক্ষা দিব। এবং আমার আহ্বান থাকবে যে যারা বাবা মারা আছেন আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটা দেন, যাতে তারা তাদের আশেপাশে মেয়েদের সাথে কিভাবে আচরণ করতে হয়, ভালো ব্যবহার করতে হয়, তাদেরকে রেসপেক্টের সাথে কিভাবে ট্রিট করতে হয়, তারা এটা শিখুক। এবং আর একটাও ই থাকবে, আমার আহ্বান থাকবে যে আমরা আইনিভাবে আরও কি আরও আমরা সেন্সিটিভলি কিভাবে এই জিনিসগুলোকে হ্যান্ডেল করতে পারি। বিয়ের যে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করলাম, বিয়ের যে আমরা হচ্ছে গিয়ে অন্য ই করলাম, যাই হোক, কিন্তু মানে একটা হচ্ছে আপনার শুধু কালচারের দিক থেকেই না, এটাকে এইড করতে হবে along with legal system, along with a favourable legal system, যেটা উইমেনদেরকে হচ্ছে গিয়ে প্রোটেক্ট করবে।
Okay, thank you.
Thank you.
এখন সব নারী ভিত্তিক ক্রাইমের জন্য নারী পুলিশ কর্মকর্তা বা নারী কর্মী দিয়ে আইন করার, দুঃখিত, বিচার করার কথা বলি, তাহলে আমরা এসেনশিয়ালি কি বলতেছি যে আমাদের যে পুরুষ কর্মীরা আছে তাদের থেকে আমরা এক্সপেক্টই করতে পারি না যে তারা আমাদেরকে ন্যায় বিচার দিবেন এবং আমাদের সাথে সেই ব্যবহারটা করবেন যেটা ভিকটিম হিসেবে আমাদের প্রাপ্য। এটা যদি আমরা পুরুষদের ব্যাপারে বলি, তাহলে পুরুষদের কাছ থেকে তো আমরা যেই প্রফেশনাল বিহেভিয়ার পাওয়ার কথা সেটা পাবো না, এটা ধরেই নিলাম। আমি কোনোদিনও বলবো না যে নারী ভিত্তিক অপরাধের জন্য শুধু নারী অফিসার হতে হবে। পুরুষ অফিসার যারা আছে ভাই, তাদেরকে শিখান, পড়ান, না শিখলে বাইর করে দেন ভাই। এটা কোনো কথা না যে তারা পারে না, তারা করবে না। এই এমপ্যাথি যদি না থাকে তাহলে এই সেক্টরে আসারই দরকার নাই। আপনি মানুষকে সার্ভিস দিতে আসছেন, তারপর তাদের সাথে এমপ্যাথাইজই করতে পারবেন না, তারপর বলবেন না মেয়েদের সমস্যা মেয়েরা দেখুক, তাহলে আপনার থাকার দরকার নাই এই লাইনে। এটাই।
ছেলেদের সাথে আরো বড় ধরনের নিপীড়ন হচ্ছে, সবাই বলতে পারছে না, বললে একটা জায়গা ক্রিয়েট করেন, আমরা বলি, আমাদের বিচার করেন আপনারা, এই ফেনীতে হয়ে যাওয়া ধর্ষণের বিচার।